জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত যশোরের এনাম সিদ্দিকীর চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দুপুরে দলটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে নেতৃবৃন্দ আহত এনামের বাড়িতে যান এবং তার পরিবারের সদস্যদের সাথে দেখা করে তারেক রহমানের বার্তা পৌঁছে দেন।
আপনারা এটাও নিশ্চয়ই জানেন, সে কথাটা আমি উল্লেখ করতে চাই, আমাদের নেতা তারেক রহমান উনি বহুবারই বলেছেন যে যারা এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জীবন দিয়েছেন, যারা শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, এই সমস্ত পরিবারের প্রতি উনি বিশেষ নজর দিতে চান যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়।
যশোরের ইসালি ইউনিয়নে মহিলা দলের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মহিলা সমাবেশ। নারীর অগ্রযাত্রায় শহীদ জিয়াউর রহমানের অবদান স্মরণ করেন বক্তারা। প্রধান অতিথি অনিন্দ্য ইসলাম অমিত বলেন, নারীর অধিকার রক্ষায় বিএনপি সবসময় অগ্রণী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা ও উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ, জানান নারীর ক্ষমতায়নে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। অস্ত্র ও গুলিসহ আটক শঙ্করপুরের সন্ত্রাসী আমজাদ হোসেন আকাশের ১৭ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ জুয়েল অধিকারী আকাশকে এ মামলায় গ্রেপ্তার দেখিয়ে যশোর কেন্দ্রীয় কারাগারে প্রেরণের নির্দেশ দেন। আকাশ যশোরের যুবদল নেতা বদিউজ্জামান ধনী হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। যশোরের শার্শায় প্রতারণা ও জালিয়াতির ৩০টি মামলার পলাতক আসামি আনোয়ার হোসেন ওরফে আয়নালকে অবশেষে আটক করেছে পুলিশ। আয়নাল ৫০ কোটিরও বেশি অর্থ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। নাভারণ সার্কেলের এএসপি নিশাত আল নাহিয়ান জানান, আনোয়ার একজন চিহ্নিত প্রতারক, শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়েছে। যশোরের বেনাপোল সীমান্তে বিশেষ অভিযানে ৬ লাখ টাকার বিদেশি পণ্য ও মাদক আটক করেছে বিজিবি। অভিযানে ফেন্সিডিল, মদ, ভারতীয় শাড়ি, কসমেটিক্স সহ নানা পণ্য জব্দ করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।